হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি ধামাকাদার এ সুইটকে নিয়ে কথা বলতে। তার কি কি ঘটেছে আর কি ঘটেনি সেগুলো যদি তোমাদেরকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বলি না, তোমাদের চট জ্বলে যাবে। কেন বলছি এই কথা সেটা জানার জন্য তো আজকের আমার এই ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো let's start. তো চলো বন্ধুরা, আজকের এই চ্যানেলে নতুন কন্ট্রোভার্সি তোমরা দেখতে পাবে। তো এই কন্ট্রোভার্সি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে এবার ঢুকে পড়ি। মূল ভিডিওতে কি বিষয় নিয়ে আমরা কথা বলতে চললাম না, এ সুইট যে কিনা এতদিন এমএসএল এর পিছন মেরে মেরে পিছন মেরে মেরে তাকে একবারে খোগলা করে দিয়েছিল, আর নিজেরটাও তো খোগলা করেছে, দেখতে পাচ্ছ না কেমন করে ছানা বড়া হয়েছে। ই মা, তোমরা দেখো না কিরকম কেস কামারি হয়ে তার অবস্থাটা একেবারে টাইট হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো না? আজকে তাকে নিয়েই আমি একেবারে সিক্স মানে কি বলবো, একবারে 66-4 একবারে ছক্কা চলবে, বুঝতে পারছো তো? তো তাকে নিয়ে এমন এমন পয়েন্টে খেলবো, সেই পয়েন্টগুলো থেকে কেউ নড়াতে পারবে না। কি হয়েছে সেটা জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে তো থাকতে হবে। তার জন্য কি করতে হবে, যারা নতুন বন্ধু করতে হবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে নতুন যারা বন্ধু রয়েছে। আর পুরনো যারা বন্ধু রয়েছে তাদেরকে তো লাইক করতে হবে, নতুনদেরকেও লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে এবং প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে যাদের যাদের কাছে আমার এই ভিডিওটি চললো। তো চলো বন্ধুরা, এসুইটে সে একদিন এমএসএল এর শ্বশুরকে নিয়ে অনেক কথা বলেছিল, বলেছিল নাকি এমএসএল তার শ্বশুরকে দিয়ে সমস্ত কাজ করিয়ে নিচ্ছে, বাড়ির রাজমিস্ত্রির কাজ করিয়ে নিচ্ছে। ওই মা, শাশুড়ি মা প্রত্যেকটা দিন দুপুরবেলায় কিরকম করে বাজার করে আনে। ওই মহিলাটির কত বয়স হয়েছে তোমরাই বলো। আর সে কি করছে এখন? সে এখন নিজের বাপ মাকে দিয়ে সে বাজার করতে গেল। কেন করাচ্ছে? কেন তুই এটা পারলি না? তোর সেরুর মানে সেরু বাচ্চাকে তোর বাপের কাছে রেখে তুই নিজে গিয়ে বাজার করে আসতে পারলি না? নিজে গিয়ে বাজার করে আসতে পারতিস, আমরা ভালো ভাবতাম, কিন্তু না, ওনার আবার মাংস কেনার টাকা রয়েছে, খাসি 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 কেনার টাকা রয়েছে, কিন্তু দুটো সায়া কেনার টাকা নেই। বুঝতে পারছো কতটা গরিবই চলছে ওর? ওর নাকি গরিবই চলছে, আর গরিবই চলছে বলে গাদা গাদা মাংস খেতে পারছে, কিন্তু উনি 2 টাকার সায়া আর কিনতে পারছে না। গরিবই চলছে নাকি অন্য কিছু নেত্য চলছে, তার জন্য সায়াটাই আর পরার দরকার হচ্ছে না। আর প্রত্যেকদিন লোককে এই সায়া না পরে পরে নিজের পিছনটাকে এরকম মোটা করে দেখানোর কি এসে যায়? মানে আমরা বুঝতে পারছি না, এরকম ভাবে নিজেকে প্রেজেন্ট করে কি কিছু কোনো পুরুষদেরকে লালায়িত করতে চাইছো না কি ব্যাপার? মানে মতলবটা কি, কি চাইছে সে? মানে সে এরকম ঘৃণ্য মানসিকতার কাজগুলো কেন করছে? সে ঘৃণ্য কাজ করছে বলে আরো পাঁচটা মহিলাকে তো ঘৃণিত দেখাচ্ছে, আরো পাঁচটা মহিলাকে সে নিচে নামিয়ে দিচ্ছে। আমার মনে হয় না এ কখনো কোনো ভালো কাজ করছে বলে, আমার তো মানসিক দিক দিয়ে মনে হয় না। আর সে তার বাবাকে বলতে পারলো না, বাবা তুমি আজকে তো রান্না মানে মাংস টাংস এনে দিলে, তুমি আর মা না হয় আমার কাছে একটু খেয়ে যাও, না হয় এই খানিকটা দাঁড়াও আমি একটু রান্না করে তোমাদেরকে পাঠাই। তাও না। ও বাবা, তাহলে হবে কি করে? নিজে গিলবে, বাপ মাকে দেবে না। শুধু নিজে গিলতেই জানে, শুকটির শরীরে কিচ্ছু ঢোকে না, কিচ্ছু না, বুঝতে পারছো না? গরিবই, আর গরিবই দে কি খাচ্ছে না মাংস, হাঁড়ি হাঁড়ির মাংস খাচ্ছে। সত্যি রে, ভাবতে লজ্জা লাগে। যে সায়া না কিনে নিজের পিছন দেখাতে ব্যস্ত থাকে, আর সেই কিনা নিজেকে সংস্কারী বউ দেখাচ্ছে। ভাবতে অবাক লাগছে বন্ধুরা, আমাদের ভাবতে অবাক লাগছে। তো বলি কি, এই সুইট এরকম করে নিজেকে আর ন্যাত্তগিরি করো না, তাহলে কিন্তু আমরা এসে ভালো রকমের ন্যাত্ত দেখিয়ে যাব। তখন আবার কাউকে বলিস না যে সত্যি আমার বলাটা ভুল হয়েছে, আমি অ্যাপোলোজাইজ করেছি। অ্যাপোলোজাইজ ম্যাপোলোজাইজ অন্য কোথাও করিস, আমাদের কাছে করতে আসিস না। যে মেয়ে অন্যজনা ব্লগে মানে খেলে, বুঝতে পারছো তো, খেলে আর কি তাদেরকে ধুতে দিত, আর নিজেই এখন খাচ্ছে। তার মানে নিজের পরিস্থিতিটা ঠিক কোথায় এনে রেখেছিস বা কোথায় এনেছিস বুঝতে পারছিস বাবানি? তো বন্ধুরা, তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশ। ততক্ষণের জন্য টাটা।